প্রযোজনার ছবিতে কাজ করতে শুরু করেছেন নায়ক শাকিব খান। যদিও শুরুতে যৌথ প্রযোজনার ছবিতে কাজের ব্যাপারে তেমন আগ্রহই দেখায়নি এই নায়ক। এরই মধ্যে একটি ছবির জন্য তিনি জাজ মাল্টিমিডিয়ার সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছেন। এই নতুন ছবিটির ব্যাপারে এখনও মুখ খুলেননি তিনি। বরাবরের মতো কলকাতার পক্ষে ছবিটি প্রযোজনা করবে এসকে মুভি। ছবির নাম এখনও ঠিক হয়নি। এমনকি সাকিবের বিপরীতে নায়িকা কে থাকবে বা ছবিটি পরিচালনা করবে কে সেটাও চূড়ান্ত হয়নি এখনও। তবে শোনা যাচ্ছে সাকিবের সঙ্গে নায়িকা হিসেবে অভিনয় করতে পারেন কলকাতার শুভশ্রী। নতুন এই কাজ সম্পর্কে শাকিব খান বলেন, 6 মাস ধরে কিছু ছবির বিষয়ে আমার সঙ্গে কথা হচ্ছিল। চলতি সপ্তাহে জাজ মাল্টিমিডিয়ার সঙ্গে একটি ছবির জন্য আমি চুক্তিবদ্ধ হয়েছি। এখন গল্প শোনানোর কাজ চলছে। কিছুদিনের মধ্যে একটা অনুষ্ঠানের মাধ্যমে ছবিটির বিষয়ে বিস্তারিত জানানো হবে। নায়িকা বা পরিচালক এখনও চূড়ান্ত হয়নি। শুটিং তো পরের বিষয়। আমি অনেক বুঝে শুনে যৌথ প্রযোজনার ছবিতে কাজ করতে চাচ্ছি। এ কারণে কাজটি শুরু করতে হয়তো একটু দেরি হবে। ধন্যবাদ সবাইকে, আজ এই পর্যন্তই। আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।